আসসালামু আলাইকুম। আজকে আপনাদের বানিয়ে দেখাবো যে আমি কিভাবে খিচুড়ি রান্না করব। তো চলেন দেখি। আমি এখানে মাংস নিয়েছি ভালো করে ধুয়ে, তারপরে দিলাম পেঁয়াজ বাটা, রসুন বাটা, তারপরে কাঁচামরিচ বাটা, এখন দিচ্ছি জিরা বাটা আর আদা বাটা। তো দিয়ে এখন যে গুঁড়া মশলাগুলো থাকে সেটা দিয়ে দিব। তো আমি আজকে এভাবেই খিচুড়িটা রান্না করব। তো এভাবে রান্না করলে অনেকটা মজা হয়। তো স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম তেল একটু। তেলটা আমি কমিয়ে দিচ্ছি কারণ গোস্ত তো অনেক তেল আছে, আবার এমনিতে খিচুড়িতেও দিব অনেক তেল। তো তারপর দিয়ে দিলাম মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর ধনে গুঁড়া দিয়ে এখন মশলাটা আর যে গরম মশলা থাকে সেটাও দিয়ে দিব। 2-3টা এলাচ, 2-3টা তেজপাতা আর কয়েকটা দারচিনি। তো দিয়ে এখন ভালো করে মাখিয়ে নিব গুস্তটা। তো মাখানো হয়ে গেলে এটা আমি প্রেসার কুকারে দিব সিদ্ধ হওয়ার জন্য। তো প্রেসার কুকারে আমি দিয়ে দিলাম, এখন হালকা একটু পানি দিয়ে দিব। তো পানি দিয়ে এখন ঢাকনা দিয়ে আমি ঢেকে দেব, দিয়ে 3-4টা শীষ দিয়ে নিব। তো এদিকে আমি খিচুড়ির মধ্যে দেওয়ার জন্য মশলাটা রেডি করে নিচ্ছি। তো এখানে আমি পেঁয়াজ বাটা, রসুন বাটা, জিরা বাটা, কাঁচামরিচ বাটা, তারপরে একটু হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ আর একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম। আর এখন আমি দুই রকমের ডাউল নিয়ে নিচ্ছি আর চাউল নিয়ে নিচ্ছি। এখানে মুগ ডাউল আর মসুরের ডাউল। আর আমি পোলায়ের চাউল নিয়ে নিচ্ছি 2.5 কাপ। তো দিয়ে এখন ভালো করে মিশিয়ে এগুলা ধুয়ে নিব। তো আমার গুস্তটাও তো সিদ্ধ হয়ে গেছে। এদিকে আমি চুলায় একটা রাইস কুকার বসিয়ে দিয়েছি। এখানে দিলাম তেল পরিমাণ মতো, তারপর দিলাম পেঁয়াজ কুচি, এলাচ, দারচিনি, তেজপাতা সবগুলো দিয়ে এখন 2 মিনিট একটু ভেজে নিচ্ছি। তারপর যে মশলাটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে হালকা একটু পানি দিয়ে এখন মশলাটা আমি কষিয়ে নেব। তো মশলাটা কষানো হয়ে গেলে তো এর ভিতরে আমি যে ধুয়ে রেখেছিলাম চাউল সেটা দিয়ে দিলাম। চাউল দিয়ে এখন ভালো করে সুন্দর করে 5 মিনিট আমি নাড়িয়ে চাড়িয়ে চাউলটা ভেজে নেব। তো চাউলটা আমার ভাজা হয়ে গেলে আমি যে গোস্তটা সিদ্ধ করে রেখেছিলাম প্রেসার কুকারে, তো সেটা দিয়ে দিব। তো দিয়ে এখন গোস্তের সাথে চাউলগুলো মিশিয়ে নেব। তো আর একটু ভেজে তো এখানে আমি গরম পানি দিয়ে দিলাম। তো গরম পানি, খিচুড়িতে গরম পানি দিলে তাড়াতাড়ি হয়ে যায়, তো আমি গরম পানি দিয়ে দিলাম পরিমাণ মতো।
তো এখন সাইডে চালগুলো একটু নেড়ে চেড়ে মাঝখানে দিয়ে দিলাম যাতে সবগুলো চাউলই ফুটে যায়। তো আমার আর একটু পানি লাগবে, সেজন্য আমি আর একটু পানি দিলাম। দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো এই তো দেখেন অর্ধেক প্রায় হয়ে এসেছে। আবার আমি নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তারপর দিচ্ছি একটু জিরা গুঁড়া। জিরে গুঁড়া দিয়ে এখন আমি ভালো করে খিচুড়িটা নেড়ে চেড়ে নিচ্ছি। তো আমার খিচুড়িটা রেডি, আমি প্লেটে বেড়ে নিয়েছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন।